আজকাল সোশ্যাল মিডিয়া খুললেই একটা নাম খুব ভাইরাল হয়েছে, যেটি হচ্ছে monalisa. মহাকুম্ভে ভাইরাল monalisa. চলুন জেনে নেওয়া যাক কুম্ভ মেলার এই মালা বিক্রেতার গল্প। প্রয়াগরাজের মহাকুম্ভ মেলা শুধু ধর্মীয় আচার অনুষ্ঠান নয়, এটি একটি বিশাল উৎসব যেখানে সাধু, তীর্থযাত্রী এবং বিভিন্ন দেশের মানুষ একত্রিত হন। এই বছর কুম্ভ মেলায় আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছেন এক সাধারণ মালা বিক্রেতা monalisa. এই নামই এখন নেটিজেনদের মুখে মুখে। কুম্ভ মেলায় তার অনন্য সৌন্দর্য এবং সরলতার কারণে তিনি রাতারাতি ভাইরাল হয়ে গিয়েছেন। monalisa ইন্দোর থেকে আসা এক তরুণী, যিনি কুম্ভ মেলায় মালা বিক্রি করতে এসেছেন। ধুলো মাখা ত্বক, অবিন্যস্ত চুল এবং মেকআপবিহীন একটি সাধারণ মুখের মধ্যে লুকিয়ে থাকা তার সৌন্দর্য যেন মেলাটির রঙিন ভিড়ে আলাদা করেই চোখে পড়ে। তার গাঢ় চোখের গভীরতা, অম্বর রঙের চোখের তারা এবং সহজাত এক নম্রতা যেন সব দর্শকের হৃদয় ছুঁয়ে যায়। কেউ কেউ তার চোখকে বিশ্বের সেরা সুন্দর চোখ বলে অভিহিত করেছেন। মোনালিসার সরল এবং নির্ভেজাল হাসি যেন সকলকেই মুগ্ধ করেছে। মোনালিসার ভাইরাল হওয়ার শুরু এক কন্টেন্ট ক্রিয়েটারের হাত ধরে। তার প্রথম ভিডিওতেই লক্ষ লক্ষ ভিউ আসে। এরপর অনেকেই তার ছবি ও ভিডিও তুলতে শুরু করে দেন। ভিডিওটিতে দেখা যায় monalisa মালা বিক্রি করছেন আর মানুষ ভিড় জমাচ্ছে তার আশেপাশে। কেউ কেউ তাকে বলেছেন, তোমাকে আর মালা বিক্রি করতে হবে না, তুমি ভাইরাল হয়ে গেছো, এখন তোমার কোটি কোটি টাকা রোজগার হবে। মোনালিসার সাফল্যের মধ্যে অন্যতম একটি কারণ তার সরল জীবনযাত্রা এবং পেশার প্রতি নিষ্ঠা। এক ব্যক্তি তাকে ভিডিও করার পর কিছু টাকা দিতে চাইলে তিনি সাফ জানিয়ে দেন, আপনি যদি মালা কেনেন তবেই আমি টাকা নেব, না হলে আমার টাকা লাগবে না। তার এই কথা শুনে নেটিজেনরা প্রশংসায় ভরিয়ে দিয়েছেন। মানুষ তার আত্মসম্মান এবং পেশার প্রতি শ্রদ্ধাশীল মনোভাবকে দারুণভাবেই সমর্থন করেছেন। এবছরের মহাকুম্ভে যেমন আইআইটি বাবার মতো সাধুরাও ভাইরাল হয়েছেন, তেমনি মোনালিসার মতো সাধারণ মানুষও প্রমাণ করেছেন যে মেলার রঙিন গল্প শুধু সাধু সন্তদের ঘিরেই নয়, সাধারণ মানুষও হতে পারেন আলোচনার কেন্দ্রবিন্দু। মোনালিসার ভাইরাল হওয়ার পর অনেকেই বলেছেন তার ছবি ও ভিডিও থেকে তিনি বিশাল জনপ্রিয়তা পাবেন এবং হয়তো বড় কোনো ব্র্যান্ডের বিজ্ঞাপনের মডেলও হয়ে উঠবেন। তবে monalisa এসব নিয়ে এখনই ভাবতে নারাজ। তিনি চান তার পেশার প্রতি একাগ্রতা থেকেই কাজ চালিয়ে যেতে। মোনালিসার ভিডিওর নিচে অসংখ্য কমেন্টে তার সরলতা এবং সৌন্দর্যের প্রশংসা করেছেন মানুষ। অনেকে বলেছেন আসল সৌন্দর্য মনের মধ্যে লুকিয়ে থাকে। মোনালিসার মতো সাধারণ একজন মানুষের মধ্যে আমরা সেটি কিন্তু খুঁজে পেয়েছি। মোনালিসার ভাইরাল হওয়ার ঘটনা আবারও প্রমাণ করেছে যে মহাকুম্ভ মেলা শুধু আধ্যাত্মিকতার নয়, এটি এমন একটি জায়গা যেখানে প্রতিটি মানুষ নিজস্ব রঙে রাঙিয়ে তোলে মেলার গল্প। monalisa এখন এই মেলার একটি স্মরণীয় নাম হয়ে থাকবেন। মোনালিসার গল্প আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃত সৌন্দর্য এবং আভিজাত্য কোনো মেকআপ বা বিলাসবহুল পোশাকে নয়, তা লুকিয়ে থাকে মন এবং কাজে। তিনি কুম্ভ মেলার প্রতীক হয়ে উঠেছেন, সরলতা, সৌন্দর্য এবং আত্মসম্মানের এক জীবন্ত উদাহরণ। ধন্যবাদ।